জাল ও নকল ঔষধের বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা জারি করল BCDA। আজ জনসাধারণকে সচেতন করার উদ্দেশ্যে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, জাল ঔষধের ব্যবহার মানেই বাড়তি অসুখ, বাড়তি বিপদ। সংগঠনের জঙ্গিপুরের সম্পাদক মহাশয় স্পষ্টভাবে জনগণকে বার্তা দিয়ে বলেন, কখনোই কম দামের লোভে অচেনা দোকান বা লাইসেন্সবিহীন উৎস থেকে ঔষধ কিনবেন না। নকল ঔষধ রোগ সারায় না, বরং নতুন রোগ তৈরি করে। তাই জাল ঔষধ খেয়ে নিজের অসুখ বাড়াবেন না। তিনি আরও জানান, বাজারে বহু অসাধু ব্যবসায়ী কম দাম ও বেশি ছাড় দেখিয়ে মানুষের হাতে নকল ঔষধ তুলে দেয়, কিন্তু সেই ঔষধ ফল না দেওয়ার পাশাপাশি শরীরে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া ঘটানোর সম্ভাবনাও থাকে। BCDA-র পক্ষ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা, সবসময় লাইসেন্স প্রাপ্ত অনুমোদিত ঔষধের দোকান থেকেই ঔষধ কিনুন। বেশি ছাড় বা কম দামের লোভে নকল ঔষধ কিনবেন না। সন্দেহ হলে ফার্মাসিস্ট বা চিকিৎসকের পরামর্শ নিন। শেষে সংগঠনের সম্পাদক বলেন, জনগণের স্বাস্থ্য আমাদের প্রথম অগ্রাধিকার। সবাই সচেতন হন এবং সুস্থ থাকুন।
কি কারণে আজকে এই অভিযান চালাচ্ছেন?
এই অভিযান চালানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা সঠিক দোকান থেকে যাতে ওষুধ কিনি, একটা রিটেলার বন্ধু যাতে সঠিক হোলসেলার দোকান থেকে ওষুধ কিনে, যার লাইসেন্স আছে, যে সঠিক ব্যবসা, যে সঠিক ডিস্ট্রিবিউটার, তার কাছে যেন ওষুধ কেনা হয়। কোনো বাইরে থেকে কোনো এমন পার্টি, অচেনা পার্টির কাছ থেকে ওষুধ না কেনা হয় যাকে আমরা চিনি না, যাকে আমরা জানি না, সেখান থেকে কোনো ওষুধ যাতে কেনা না হয়। সেই তাদের মাধ্যম দিয়ে আমাদের রঘুনাথগঞ্জে ডুপ্লিকেট ওষুধ ঢোকার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। দ্বিতীয়ত আমরা বলবো, যারা আমাদের রিটেল বন্ধুগণ আছেন তারা অনেকে অনলাইন থেকে ওষুধ কিনেন, ঠিক আছে? সেই অনলাইন থেকে ওষুধ কেনার আগে আপনারা ভালোভাবে দেখে নিন যে সেই প্ল্যাটফর্মটা খুব সিকিওর কিনা। সেই প্ল্যাটফর্ম যদি সিকিওর না হয় তাহলে আপনাদের কাছে সেই প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে জাল ওষুধ ঢুকতে পারে। তাহলে সেই জাল ওষুধ আমাদের চলে যাচ্ছে যারা আমাদের কাস্টমার তাদের কাছে। তা আমার কাছে, আমার রিটেল বন্ধুদের কাছে এবং আমার হোলসেল বন্ধুদের কাছে এটা অনুরোধ রইবে যে তারা যেন সঠিক জায়গা থেকে ওষুধ কিনে।